আজকে বিপত্তারিণী পুজো, তো আজকে গুনগুন স্কুলে গেছিলো, ওদের স্কুল ছুটি ছিল না। এবার প্রত্যেক দিন আমি একটু এগিয়ে যাই আনতে, তো আজকে যাইনি। ও আসার সময় ওরই এক বান্ধবীর সাইকেলে উঠে আসছিল, এবার তারপরে কিভাবে যেন পড়ে গেছে, তাই না? সাইকেলে মানে ঠিক করে বসতে পারিনি, এবার ঠিক করে বসতে গেছিলো আর মানে বুঝতে পারিনি যে পড়ে যাবে। পড়ে গিয়ে যে কথা বলতে পারছে না, ঠোঁট হা করতে পারছে না, ঠোঁটের এই যে কেটেছে, নিচে থুতনিতে অনেকটা কেটে গেছে, স্টোন ঢুকে গেছে। আর ঠোঁটের অবস্থাটা দেখো, এই যে এই থুতনিতে এতটা কেটে গেছে, খুব মানে অস্বাভাবিকভাবে ঘটনাটা ঘটে গেছে। এই যে ঠোঁটের অবস্থাটা, ভেতরে একটা দাঁতও ভেঙে গেছে, নাকে লেগেছে, আরও কনুইয়ে লেগেছে, এই যে নীল হয়ে রয়েছে, ওই হাতেও লেগেছে, মানে একটা অস্বাভাবিক ব্যাপার। এই যে দেখো জামাটা রয়েছে, জামাটা এই যে পুরো রক্ত মাখা হয়ে গেছে, রক্ত রক্ত হয়ে গেছিলো। এবার সঙ্গে সঙ্গে মানে পাশে সবাই ছুটে গিয়ে জল টল দিয়ে আর মানে রুমাল চাপা দিয়েছিল বলে তাই এবার বাড়িতে নিয়ে আসে। টিটেনাস ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে আবার গায়ে অ্যালার্জি বেরিয়ে গেছে বলে আবার নাইটিটা পরিয়ে একটু ফ্যানের হাওয়ায় বসিয়ে রেখেছি। তো গুনগুনের খুব একটা মন ভালো নেই, যন্ত্রণা ব্যথা, খুব কান্নাকাটি করেছে, দেখতেই দেখলে বুঝতেই পারছো। মানে সেই সাথে আমারও মানে এত খারাপ লাগছে, তো আমি অনেক সাবধান করি, কিন্তু আজকে ভুলবশত কী করে ও বুঝতে পারিনি। সবাই তোমরা আশীর্বাদ করো যেন আমার গুনগুন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, ভালো হয়ে ওঠে, কোনো অসুবিধা না হয়। আর।